হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। আমি কিন্তু সব সময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। আমরা যদি এই ফার্নিচার গুলো 50 বছরের গ্যারান্টি দেয় তাও ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আপনি ব্যবহার করতে পারবেন, আপনার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে ইনশাল্লাহ ব্যবহার করে যেতে পারবে। আপনার পুরো পুরুষটাই এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচার গুলো ব্যবহার করে যেতে পারবে। আমরা এই ফার্নিচার গুলোর গ্যারান্টি দিতেছি এর কারণে, কারণ আমরা দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি। এখন পর্যন্ত কোনো কাস্টমারই বলতে পারে না চিটাগাং সেগুন কাঠ খারাপ বা এরকম কিছু। আমরা এই ফার্নিচার গুলো সিজনিং কেমিক্যাল করে থাকি, 360 ডিগ্রি তাপমাত্রায় গরম করে থাকি যেন ফাঁকা বাঁকা হওয়ার অপশনটাই না থাকে। তো এর জন্য আমরা বেটার করে ফার্নিচারটা তৈরি করি, কারণ আমাদের এই প্রতিষ্ঠানে একটা সুনাম আছে। আমরা চাই না আমাদের প্রতিষ্ঠানে একটা সুনাম নষ্ট হোক, কারণ আপনাদের একটা কমেন্টই আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের সবচেয়ে বড় ক্ষতি করে দিবে। তার জন্য আমরা চেষ্টা করি বেটার করে বেটার ফার্নিচারটা আপনাদের দেওয়ার জন্য। কারণ চিটাগাং সেগুন কাঠ দীর্ঘদিন ধরে বিজনেস করা, এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে না ইনশাআল্লাহ। তো আজকে আমি যে কথা বলতেছি এই কথাটা হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেজের ব্যাপারে আর একটা প্রেসিডেন্সিয়াল কর্নার শোকেজের ব্যাপারে। তো এই ওয়াল শোকেসটা আমরা নতুন মডেলের কারুকার্য ডিজাইনে তৈরি করা হয়েছে, ওয়ান পিস স্যাম্পল EVA furniture ফ্যাক্টরিতে তৈরি করা। এখন পর্যন্ত বাংলাদেশের ভিতরে কেউ তৈরি করে না, আমি প্রমাণ করতে পারবো ইনশাআল্লাহ। কারণ আমরাই বৃহত্তম বৃহত্তম ফার্নিচার গুলো তৈরি করি নতুন মডেলে, নতুন আপডেট ডিজাইনে। এটা আমরা তৈরি করেছি 25 সালের জন্য এই প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসটা। এই ওয়াল শোকেসটা পাশ দিয়েছে হচ্ছে 8 ফিট, লম্বায় দিয়েছে 8.5 ফিট। চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া। চারপাশে বড় বড় বৃহত্তম চারটা পাল্লা দিয়েছি। দেখেন এগুলোর পাল্লার স্পেস গুলো আমি আপনাদের একটু দেখাই দিই। আমরা কিন্তু ভিতরে দিয়েছি হচ্ছে চিটাগাং গামারি কাঠ, পিছনে দিয়েছি 6 mm মোটা প্লাইবোর্ডটা দিয়েছি। কারণ হচ্ছে ভিতর সাইডটা হবে হচ্ছে গ্লাস, এর জন্য আমরা মোটা গ্লাস দিয়ে প্লাইবোর্ড দিয়ে দিয়েছি যেন গ্লাসটা ইজিলি বসানো যায় আর যেন ঘুণেও না ধরে। কারণ প্লাইবোর্ডে হচ্ছে গর্জন কাঠের প্লাইবোর্ডটা is best, এর জন্য আমরা গর্জন কাঠের প্লাইবোর্ডটা দিয়ে থাকি। কারণ কাঠের মধ্যে আপনার গ্লাসটা কাঠের মধ্যে বসে না, প্লাইবোর্ডের মধ্যে ইজিলি বসে যায়। এর জন্য আমরা হচ্ছে প্লাইবোর্ডটা দিয়েছি। আপনার যদি ভিতর সাইডে গ্লাস না নেন তাহলে আমরা কাঠ দিয়ে দেবো, সেটা হচ্ছে চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দিয়ে দেবো, ফাঁকা ফাঁকা হওয়ার অপশনটাই থাকবে না। আর আমরা যে ডিজাইন গুলো দিয়েছি সম্পূর্ণটাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আমরা করেছি। সম্পূর্ণটাই ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে, পল নাই, পল হয়তো বা 1-2% আছে। তো দেখেন এই যে ডিজাইনের কাজগুলো কতটা নিখুঁত শেপের ভিতরে করা হয়েছে। যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছর উপরে তারাই অভিজ্ঞ মিস্ত্রি, তারাই কাজগুলো করে থাকে। আমার হাইটটা একটু আপনি দেখেন, আমার হাইট কিন্তু 5 ফুট 10, আমার থেকে কতটা লম্বা এটা আপনারা কিন্তু ইজিলি বুঝতে পারতেছেন। দেখেন, আর এই যে ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছি। দেখেন এই যে ডিজাইনের সাউন্ড শেপটা এখন পর্যন্ত আইকা বসে আমরা কোনো কিছু রিমুভ করিনি, ডাইরেক্ট আমরা সিজনিং করেছি, র অবস্থায় কাঠটা আমরা ডিজাইনটা তৈরি করে র অবস্থা আপনাদের আমাদের ফ্যাক্টরিতে রেখে দিয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য থাকে আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন। এখানে আমরা ভালো কোয়ালিটি হ্যান্ডেল দিয়েছি, ভালো কোয়ালিটি তালা দিব ইনশাআল্লাহ, সবটাই বেটার করে তৈরি করেছি। তার সাথে এটা হচ্ছে আলাদা একটা পার্ট, ওই পাশে একটা আলাদা পার্ট আছে, আপনারা চাইলে দুইটা আলাদা পার্ট করে ইজিলি আপনার বাসায় ঢুকাতে পারবেন। দেখেন ডিজাইনের কাজগুলো কত চমৎকার ভাবে নিখুঁত ভাবে খোদাই করে কাজ করা হয়েছে। দেখেন আমাদের ফাইবার গুলো আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আমরা হাতে বিশ্বাসী, নট মেশিনে বিশ্বাসী। আমাদের এই কাজগুলো আপনারা একটু দেখেন কতটা নিখুঁত ভাবে খোদাই করে কাজ করা। এগুলো যদি মেশিনে করা হয় তাহলে কিন্তু আরো সুন্দর মতো রাউন্ডটা ফুটে না। আমরা হাতে ডিজাইনটা গুলো করি, এর জন্য আমাদের রাউন্ড শেপের ভিতরে এই ডিজাইন গুলো ফুটে। এটা 25 সালে ওয়ান পিস স্যাম্পল আমরা তৈরি করেছি, বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলতে পারি। কেউ যদি তৈরি করে থাকে আমি জানি না, আমি EVA furniture one piece sample তৈরি করেছি। দেখেন এটা রাউন্ড শেপের মধ্যে পিলারটা দিয়েছি, খানদানি পিলার করে করা হয়েছে এই ওয়াল শোকেসটা। খানদানি সিস্টেমে এই ওয়াল শোকেসটা তৈরি করে তার সাথে নিচ সাইডটা একবার রাউন্ড শেপের ভিতরে পায়া দিয়ে করেছি। ওয়ান স্যাম্পল প্রোডাক্ট হিসেবে আমরা তৈরি করেছি এই খানদানি ওয়াল শোকেসটা। তো এই খানদানি ওয়াল শোকেসটা নিতে চাইলে এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,60,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন, খানদানি পিলার সহকারে এভরিথিং। আপনারা চাইলে মডিফাই করে নিতে পারবেন, যে কোনো কালার বলবেন আমরা সেই কালারটা করে দিব। তারপরে কথা বলতেছি একটি প্রেসিডেন্সিয়াল কর্নার শোকেস নিয়ে। কর্নার শোকেস একটা প্রয়োজনীয় জিনিস হয় আর কি, সাপোজ অনেক কিছু রাখার জন্য একটা কর্নার শোকেস প্রয়োজন, আপনারা নিতে পারেন। এই কর্নার শোকেসের এই সেলফ গুলো আমরা দিয়েছি 10 mm মোটা গ্লাস থাকবে, এখানেও গ্লাস থাকবে, মানে গ্লাসের একটা কর্নার শোকেস। এর জন্য একটা প্রাইস আমরা দিয়েছি 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত দেখেন আইকা বসে কোনো কিছু রিমুভ করেনি, কারণ আমাদের ফ্যাক্টরিতে আমরা সবসময় র অবস্থায় রাখি। আমাদের একটা উদ্দেশ্য থাকে আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন যে আমরা কি কাঠে বিজনেসটা করি। দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠের বিজনেস করতে পারছি, এখন পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারেনি চিটাগাং সেগুন কাঠ খারাপ বা এরকম কিছু। এটা কিন্তু রাউন্ড শেপে এই ওয়াল শোকেসটা নেবেন, 1,60,000 টাকা প্রাইস পড়বে চিটাগাং সেগুন কাঠে। আপনার যে কোনো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নেই আমাদের এখানে। যদি এগুলো চিটাগাং সেগুন কাঠ না হয় আমি আপনাদের ফ্যাক্টরিটা লিখে দিয়ে দিব ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ করে বলতে পারি। এই ফার্নিচার গুলো যদি 100 বছর গ্যারান্টি দেয় তাও কোনো সমস্যা হবে না, কারণ আমরা চেষ্টা করি সৎভাবে বিজনেসটা করার জন্য। আল্লাহ আমাদের সবসময় দেখে, চেষ্টা করি কাস্টমারদের বেটার ফার্নিচার দিলে আপনারাই বলবেন যে বা ফার্নিচার আমার ভাই লাগে বা ছোট ভাই লাগে, এরকম বলবেন, আরো অনেক কাস্টমার আপনাদের থেকেই পাবো। তার জন্য আমরা চেষ্টা করি বেটার ভাবে আপনাদের ফার্নিচারটা দেওয়ার জন্য। তো এই ওয়াল সুইচটা নেবেন 1,60,000 টাকার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন 1,60,000 টাকা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। EVA furniture factory location বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনি এসে ঘুরে যেতে পারেন, দরকার হলে 10টা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।